পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যত কাছে মনে হয়, আকাশ কিন্তু ততটা কাছে না। ঠিক তেমনি কিছু মানুষকে যতটা আপন মনে হয়, আসলেই ততটা আপন হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা জলিপলিকে ছাড়ার সাথে সাথে ওরা লাফালাফি শুরু করে দিয়েছে। মানে কি বলবো, ওদের লাফঝাপ দেখতে দেখতে আশেপাশের পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি আকাশে অনেকগুলো চিল উড়াউড়ি করতেছে। তখন মনে হলো আমিও যদি পাখি হতে পারতাম তাহলে এ প্রান্ত থেকে ও প্রান্ত উড়ে বেড়াতাম। তো যাই হোক, আর এই যে গ্রামের বাচ্চাদের দুঃসাহসের অবস্থা দেখেন, এত ছোট ছোট বাচ্চারা নারকেল গাছ বেয়ে একবার উঠতেছে আবার নামতেছে। পরে নাস্তার জন্য অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আজকে দুজন লোক আছে কাজ করতেছে, তো ওনাদেরকে নাস্তা দিতে হবে। আমার রুটি বানাতে যে কি পরিমাণ বিরক্ত লাগে, তার মধ্যে এখন তো শীত, সকালবেলা বসে বসে রুটি বানাতে ভীষণ কষ্ট হয়। তারপরেও করার কিছু নেই, স্বামীর আদেশ, ওনাদেরকে রুটি খাওয়াতে হবে। তো সুন্দর করে রুটিগুলো ভেজে এখন ডিম ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে ওনাদেরকে খাবারটা দিয়ে দিব। আমি সুন্দর করে ডিমগুলো ভেজে নিয়েছি, নাস্তা টাস্তা রেডি। তো ওনাদেরকে নাস্তা দিয়ে তারপর আবার বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আসলে বিছানাটা গুছাতে গুছাতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ ঠান্ডার ভিতর একটু পর পর মনে হয় কম্বলের ভিতর ঢুকে পড়ি। তো যাই হোক, পরে দুপুরে রান্না বাড়ায় চলে এসেছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। তো সুন্দর করে লবণ দিয়ে ভেজে এর ভিতরে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এর ভিতরে একটু আদা বাটা, রসুন বাটা, হলুদ, জিরা, তারপর ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর এখন কেটে রাখা পেঁয়াজ কলি, তারপর হচ্ছে আলু, সিম সবকিছু দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিব। আর এপাশে মশলা কষিয়ে নিয়েছি মাছ রান্না করার জন্য। তো মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাছটাও কষিয়ে নিব। আর মাছগুলো কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর উঠানোর পর এর ভিতরে হচ্ছে আমি এখন সবজিগুলো দিয়ে দিব। বেগুন আলু দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করব। তো আর যেহেতু দুইজন লোক আছে এজন্য একটু তরকারির পরিমাণটা বেশি, তো ওনাদেরকে তো খাবার দিতে হবে। তো সুন্দর করে সবজিটা কষিয়ে নিব এখন। আর এদিকে আমার ভাজিটাও হয়ে এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? তো যেরকমই হয়েছে আর কি। তো সুন্দর করে কষিয়ে সবজিটা তারপর ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এর ভিতরে এখন আমি মাছগুলো দিয়ে দিব। যেহেতু ইলিশ মাছটা আমি অতটা আসলে কষাই নাই, তো এখন সুন্দর করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিব। এখন একটু লবণ চেক করে নিচ্ছিলাম, একদিন লবণ কম হয় আর একদিন হচ্ছে লবণ বেশি হয়। তো একটু লবণ দিয়ে নিচ্ছি, মনে হলো যে একটু কম হয়েছে। তো রান্না বাড়া শেষ, তারপরে নিজেরা খেতে বসে গেছি, ওনাদেরকে টেবিলে দিয়ে দিয়েছি। আর আমি বরাবরই হচ্ছে বিছানায় খাই, কারণ স্বামী বিছানায় খায়, টেবিলে বসে না। তো যাই হোক, খাবার দাবার শেষ করে রাতের বেলা স্বামীর জন্য আবার নাস্তার ব্যবস্থা করতেছিলাম। কিছু রুটি বানানো ছিল, তো রুটিগুলো সুন্দর করে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর পাশের চুলায় হচ্ছে চা বসিয়ে দিয়েছি। চা ছাড়া তো দুনিয়া অন্ধকার, মাথা ব্যথা শুরু হয় তার। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।